বসন্ত উৎসব দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হলো বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাব প্রাঙ্গণে। সারাদিন একসঙ্গে একত্রিত হলেন প্রবীণ থেকে নবীন, মেতে উঠেছিল পুরো প্রাঙ্গণ আবিরের রঙে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিশীথ চক্রবর্তী, ক্লাব সম্পাদক সুমন দে, নিরানব্বই ওয়ার্ডের পৌরমাতা মিতালী ব্যানার্জি। সারাদিনই বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে কাটল এই সুন্দর বসন্ত উৎসব অনুষ্ঠান। এই বসন্ত অনুষ্ঠানে ঠিক কী হলো আমরা দেখাচ্ছি বিটিভির পর্দায়, এবং সেই সাথে এই ক্লাবের সভাপতি নিশীথ চক্রবর্তী ঠিক কী জানালেন আপনারা দেখতে থাকুন বিটিভি।
দিদি, আজকে কি বলবেন?
আজকে বসন্ত উৎসব অর্থাৎ রঙের উৎসব। এই রঙের উৎসবের মধ্য দিয়ে বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাব যে সুন্দর উৎসবের আয়োজন করেছে দোলকে সামনে রেখে, আমি বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবের সভাপতি নিশীথ চক্রবর্তী, সম্পাদক সুমন দে সহ সৌরভ মজুমদার সহ সবাইকে, ক্লাবের সকল সদস্য সদস্যদেরকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই এই কারণে যে দেখুন, এক সময় আমরা রং খেলতে আমরা ছোটবেলায় দেখেছিলাম, মাঝখানে বিভিন্ন রকম ক্রিয়াকলাপের জন্য আমরা খেলতে পারিনি। আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে রঙের উৎসবটাকে সকালবেলা সবাইকে উৎসব পালন করতে বলেছে, কারণ উনি বলেন ধর্ম যার যার উৎসব সবার। আজকে সেই জায়গা থেকে বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাব যে রঙিনের উৎসব করেছে বাচ্চাদের নিয়ে, বয়স্কদের নিয়ে এবং বিশেষত মহিলাদের উপস্থিতির মধ্য দিয়ে যে এত সুন্দর আয়োজন করেছে, আমি বলবো সবাই ওই যে এসে মানে বসন্ত এসে গেছে, ওরে গৃহবাসী, আমরা যে গানগুলো গাই আজকে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের গানগুলো যেন তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। আমি সেই গানের মধ্য দিয়েই বলতে চাই, সবাই ভালো থাকুক, সবাই সুন্দর থাকুক। এই ফাগুন মাস রঙিনের মাস, এই রঙিনের মাস দিয়েই যেন আমরা সবাইকে নিয়ে এইভাবে মেলবন্ধন করে চলতে পারি।
কাউন্সিলর এবং পৌরমাতা এমআইসি মিতালি বন্দ্যোপাধ্যায়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আজকে শুভ দোল, এই দোল পূর্ণিমা উপলক্ষে বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাব ও পাঠাগারের আয়োজনে যে সুন্দর শুভ বসন্তের আয়োজন করা হয়েছে, আমি ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সকল সদস্যকে আমার আন্তরিক অভিনন্দন এবং যারা সদস্য আছেন আমাদের মায়েরা বোনেরা, তাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই যে দোল মানে একটা রঙের উৎসব, বসন্তকাল।
আমি বলি, আমরা প্রতিবারই বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাব এবং নেতাজি পাঠাগার কিছু না কিছু বসন্ত উৎসবে করে থাকি। এবারও তাই আমরা আমাদের ক্লাব সদস্য সদস্য এবং এলাকার মানুষকে নিয়ে আমরা এই বসন্ত উৎসবের আয়োজন করেছি। শুধু বসন্ত উৎসব বললে ভুল হবে, শুধু আবির খেলাই নয়, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, নৃত্য পরিবেশন আছে, গান আছে, প্রত্যেককে কেউ ভেদাভেদ নেই। মানুষ আমরা কোনো ভেদাভেদ করি না, কে কি করে উৎসব সবার সমান, আমরা এইটুকুই মনে করি।
অর্থাৎ মমতা ব্যানার্জি যা বলেছিল যে উৎসব সবার, যার যার উৎসব সবার, সেটাই
কে আমার আমার ক্লাব, আমরা কোনো পার্টি পলিটিক্সের ব্যাপার বলছি না, আমরা বলছি একটাই, আমাদের ক্লাবে সবাই আছে, এই কংগ্রেসের প্রেসিডেন্ট, সবাই সব রকম আছে আমাদের কাছে, আমরা সবাই সমান, উৎসব সবার সমান। আমরা উৎসব কোনো পলিটিক্যাল ব্যাপার নয়।
কি বার্তা দিতে চান বসন্ত?
আমরা চাই যে এলাকার মানুষ সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এরকম আনন্দ যেন আমরা প্রতিবার প্রত্যেক সময় অধিবাসীদের দিতে পারি।
কত মানুষ হলো?
আমাদের এইখানে প্রায় দেড় হাজার মানুষ হয়েছে। আমাদের সকালবেলা ধরুন আমাদের আমাদের টিফিনের বন্দোবস্ত ছিল, দুপুরবেলা খাওয়া আছে, লাঞ্চ আছে, তারপর রাত্রিবেলাও কিছুটা লাঞ্চ আছে। আমরা প্রত্যেককে নিয়ে আমরা এইভাবেই থাকি, শুধু এই অনুষ্ঠান নয়, আমরা প্রত্যেককে নিয়ে এইভাবেই থাকি। মন্ত্রী আছে, মন্ত্রী এখানে আছে, কোথায়? ও মন্ত্রী দাঁড়া, আমাদের ক্লাব সম্পাদক আছে, আমি ক্লাব প্রেসিডেন্ট, ওয়ার্কিং প্রেসিডেন্ট, আমরা এগুলি সব সদস্য। আমরা আমরা এই মন্ত্রী
কেমন পালিত হলো?
পালিত তো ভালোই হলো। আমি চাই আমাদের এই পালিতটা আরো বড় করে প্রত্যেক বছর যেন আবার হয়, ঠিক আছে?
মানে দেড় হাজার লোকের মতন হয়েছে।
বসন্ত উৎসব যাতে প্রত্যেক বছর আবার বড় করে যাতে হয়, এর থেকেও যেন বড় হয়, সেটাই আমরা চাই।
রাজনীতি, ধর্ম, বর্ণ
না না, রাজনৈতিকের
আমরা এই নাই
বাদ দিয়ে।
আমাদের ক্লাব নিউট্রাল। আমাদের ক্লাবে কোনো, আমাদের ক্লাবে সব ধর্ম, সব সব ইয়ে সব একসঙ্গে আছি আমরা।
নিউট্রাল, আমাদের সব ধর্ম আছে আমাদের কাছে, হ্যাঁ মিলিয়ে আমরা করি, রাইট,
আমাদের ক্লাবে কোনো পার্টি, কোনো ইয়ে, রাজনৈতিক কোনো ইয়ে নেই।
কোনো ব্যাপার নয়। আমরা উৎসব সবার, আমরা তাই সবাইকে নিয়ে উৎসব করি, যে কোনো উৎসব। তাই সব চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাব এবং নেতাজি পার্কের পক্ষ থেকে।
প্রত্যেক বছরই আমরা করে থাকি, প্রত্যেক বছরই করে থাকি, এই বছর আমরা করেছি।
সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
বছর পাঁচ বছর মতো হলো, পাঁচ বছর যাবত আমরা এই জিনিসটা করে থাকছি বসন্ত উৎসব। আমরা পাড়ার লোককে নিয়ে, আমরা ক্লাব সদস্য সদস্যরা প্রত্যেকে মিলে পরিবারকে নিয়ে এই জিনিসটা করে থাকি।